কানাইঘাটের কারাবাল্লা মাজুর গ্রামের ইমন আহমদ চৌধুরী একসময় ছিলেন সবার প্রিয় মেধাবী এক তরুণ, কিন্তু এক মুহূর্তেই বদলে যায় তার জীবনের গল্প। আজ তিনি বসবাস করছেন নিজের মায়ের সঙ্গে নিঃশব্দ এক জগতে। অষ্টম শ্রেণী পর্যন্ত মাদ্রাসায় পড়াশোনা করেছেন নিয়মিত ও মনোযোগের সঙ্গে। সহপাঠীদের কাছে তিনি ছিলেন শান্ত, হাস্যোজ্জ্বল ও পরিশ্রমী এক তরুণ। কিন্তু হঠাৎ একদিন জীবনের গতিপথ বদলে যায়। ইমন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সেই থেকে শুরু হয় দীর্ঘ সংগ্রাম। তার পরিবার চিকিৎসা, যত্ন ও ভালোবাসায় কখনো ঘাটতি রাখেনি, তবুও পুরোপুরি সুস্থতা আর ফিরে আসেনি।
करम खुदाया हूँ मुझे मुझसे मिलाया है, ओ तेरे संग यारा कुछ लोग बहारा, रात दीवानी नजर कर ले इशारा, ओ तेरे संग यारा कुछ लोग बहारा, रात दीवानी नजर कर ले इशारा।
কিছুদিন আগে ইমন তার বাবাকে হারিয়েছে। বর্তমানে ইমন বসবাস করেন তার মায়ের সঙ্গে নিজ বাড়িতে। মায়েরও শারীরিক ও মানসিক সমস্যা রয়েছে। মাঝে মধ্যে ইমনের বোনের আগমনই তাদের জীবনে কিছুটা আলো নিয়ে আসে, যিনি নিয়মিত খবর নেন ও দেখভাল করেন ভাই ও মায়ের। ইমনের মুখে আজও তাকে সেই চেনা হাসি। দেখা হলে মোবাইল চায়, প্রিয় গজল বা গান সার্চ করে শুনে আর মুচকি হাসে, যেন সেই ছোটবেলার ইমন আজও হারিয়ে যায়নি, কেবল একটু নিভে গেছে সময়ের দোলায়। তাদের রয়েছে কিছু সয় সম্পত্তি, কিন্তু সেগুলোর সঠিক ব্যবস্থাপনা বা ব্যবহার সম্ভব হচ্ছে না মানসিক অবস্থার কারণে। ফলে তাদের দিন কাটছে নিঃসঙ্গতা ও কষ্টের মাঝেই। তবুও আশা আছে হয়তো একদিন ইমন আবার ফিরে পাবেন তার আগের হাসি, আগের জীবন। সবার দোয়া ও সহযোগিতা যদি পাশে থাকে, তবে অসম্ভবও একদিন সম্ভব হয়ে উঠতে পারে।
মন আমার সব শুনতে নেব একটা পলকে, ফিরিয়ে দেব না ভেবে ফিরিয়ে দিয়েছি তোকে, মরণ আমার লেখা যেন তোরই চোখে। মন আমার সব শুনে নেব একটা পলকে। ওই যে।